ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, যেটা আমি শর্ট ভিডিওতে বলেছিলাম, যা যা কথা তোমাদের আজকে আমি জানাবো সেইগুলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। অর্থাৎ ভিডিওটা সামনে এলে ঠেলে উপরে উঠিয়েও দিও না, টাইম নিয়ে একটুখানি 5 মিনিট টাইম নিয়ে তোমরা ভিডিওটা দেখো বা শোনো, তাহলে তোমাদের সুবিধা হবে, অনেক কিছু তোমরা জানতে পারবে, তোমাদের কোনো কিছু অসুবিধা হবে না। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো, দিদিভাই মন্দিরটা কোথায়? তো মন্দিরটা হলো কলকাতা কাঁকুরগাছিতে অবস্থিত, 21 নম্বর মতিলাল বসাক লেন, এটা হলো ফুল ঠিকানাটা। এইবারে বলি, তোমরা জানতে চেয়েছো যে দিদিভাই হাওড়া স্টেশন থেকে কিভাবে যাব। তো হাওড়া স্টেশন থেকে তোমরা দুটো বাস পাবে, 44 নম্বর আর নতবা 215। এই বাসে করে তোমরা আসবে কাঁকুরগাছি কাঠগোলায় নেমে হাঁটা পথ ওই 7 থেকে 10 মিনিট। আর যদি রিক্সা নিয়ে নাও তাহলে রিক্সা ভাড়া 30 টাকা নেবে। আর যারা বলেছ আমাকে দিদিভাই আমি শিয়ালদা স্টেশন থেকে কিভাবে যাব, তো তাদেরকে আমি বলি শিয়ালদা থেকে 3টি বাস আছে, 221, না হলে 223, না হলে 45, ওই যথারীতি ওই নিয়মেই তোমরা যাবে। এইবারে বলি, কিছুজন বলেছ তোমরা যে দিদিভাই সামান বা জল ফুল বা মাদুলি এগুলো দিচ্ছে কি না, মন্দির কখন খোলে, মন্দির কখন বন্ধ, তো সেই বিষয়টা এবারে বলবো আস্তে আস্তে, তোমরা পুরো ভিডিওটা দেখো। তো আগের দিনের ভিডিওতে তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখো সবাইয়ের আশা যেন পূর্ণ করুক মা। মা তো আমাদের বিশাল জাগ্রত, তোমরা তো এতদিনে জেনেই গেছো দূর দূরান্ত, আরও তোমরা ছড়িয়ে দাও, যারা জানে না শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো ভিডিওগুলো, যাতে আরও বাড়িতে সবার কাছে পৌঁছে যায়। আর আমি যেটা বলছিলাম সামানের কথা, সামান শুধু দিচ্ছে হলো যাদের বেবি হচ্ছে না তাদের সামান দিচ্ছে। সেটা তোমরা হুট করে মন্দিরে চলে এলেই পাবে না, কিন্তু মাকে আগে ফোন করে মায়ের সঙ্গে যোগাযোগ করবে, মা যেদিন আসতে বলবে সেই দিন এসে তোমরা নিয়ে যাবে। তাহলে বোঝা গেল।
আর নিশ্চয়ই এই প্রশ্ন করবে না তোমরা। আর এবারে মাদুলির কথা বলি। মাদুলিও সেই কেস, একই কথা, ফোন করবে, ফোন মন্দিরে বন্ধ আমি জানি, সেটাও তোমরা অনেকেই বলছো। হ্যাঁ, মন্দির কেন এখন তো মা অন্য কিছুর কিছু দিচ্ছে না, তো অতএব মন্দির যখন দেবে তখন আবার বলে দেবে। আর আজকে হলো 18ই ফেব্রুয়ারি, সেটা তোমরা জানোই। তো আমি কারেন্ট কারেন্ট ভিডিও ছাড়ি, সেটা তোমরা দেখলেই, পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে। এবারে রইল বাকি, শুনে নাও মায়ের মন্দির কখন খোলে। মায়ের মন্দির খোলে সকাল 7টায় খোলে, 11টায় বন্ধ হয়ে যায়, মানে পুজো নেওয়া বন্ধ হয়ে যায়। 7টা থেকে 11টা অবধি পুজো নেওয়া হয়। আর তারপরে তোমরা দর্শন করতে পারো 1 ঘন্টা, মানে 11টা থেকে 12টা অবধি। 12টায় মেন গেট বন্ধ করে দেয়। বোঝা গেল? সোম থেকে শনি মন্দির খোলা, সোম থেকে শনি মন্দির খোলা। তাহলে রবিবারটা রইল, রবিবারটা পুরো মন্দির বন্ধ থাকে। কোনো ভক্তদের ওখানে পুজো বলো, দর্শন বলো, কিচ্ছু করতে দেবে না। রবিবার বাদ দিয়ে তোমরা যে কোনো দিন যাবে, গিয়ে পুজো দিয়ে আসবে। সকাল 7টা থেকে 11টার মধ্যে যাবে। আর চেষ্টা করবে যত ভোর ভোর ঢোকার ওখানে, কেন এখন প্রচুর ভিড় হচ্ছে। তোমরা সব ভিডিওতেই দেখতে পাচ্ছ, প্রায় সব চ্যানেলেই দিচ্ছে। তোমরা আগে পৌঁছাবার চেষ্টা।